আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, নিষিদ্ধ ছাত্রলীগের কত বড় সাহস, গোপালগঞ্জে এনসিপি নেতারা বক্তব্য দেওয়ার জন্য গিয়েছিল পদযাত্রা, সেখানে হামলা করেছে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ। অবশেষে সেখানে হামলা করার পরে তারা আবার থানায় হামলা চালায় টাটা গাড়ি নিয়ে। প্রিয় দর্শক, আওয়ামী লীগের যেসব নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে জুলাই আন্দোলনের সময়, যে মানুষগুলোকে তারা হত্যা করেছে, গুলি করেছে, অনেক অপরাধ করেছে তারা, সে অপরাধের কারণে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তারা কিন্তু গোপালগঞ্জ থানায় রয়েছে। অবশেষে সেই থানায় তারা হামলা করেছে সে আসামিগুলোকে ছিনিয়ে নিয়ে যাওয়ার জন্য বা সেখান থেকে আনার জন্য। অবশেষে সেনাবাহিনী, পুলিশ, বিজিবির অভিযানে একটিও আসামি সেখান থেকে তারা ছিনতাই বা ছিনিয়ে নিয়ে যেতে পারেনি। দর্শক, আজকে ডেট ফিক্সড করেছিল এনসিপি নেতারা যে তারা একটা শোভাযাত্রা করবে এবং বক্তব্য দিবেন গোপালগঞ্জে। সেখানে সকালবেলা স্টেজ সাজাচ্ছিল, সেই সময় পুলিশ টহল দিচ্ছিল আশেপাশে। হঠাৎ করেই নিষিদ্ধ ছাত্রলীগ নেতাকর্মীরা পুলিশকে ধাওয়া করে, পুলিশের গাড়ি ভাঙচুর করে। তারপর এনসিপি নেতারা, পুলিশ, সেনাবাহিনী সেখানে আবারও তারা পৌঁছার পর দ্বিতীয় ধাপে সেখানে তারা বক্তব্য দিচ্ছিলেন। এই বক্তব্যের সময় তারা আবারও হামলা চালায়। সেখানে স্টেজে থাকা যে মাইক ছিল, সাউন্ড বক্স ছিল, তারপর চেয়ার টেবিল ছিল, এগুলো ভাঙচুর করে। ভাঙচুর করার পরে সেখান থেকে চলে যায় তারা। প্রিয় দর্শক, তারপরও তারা মিছিল করতেছিল যে তাদের উপরে আবারও হামলা করবে। এমন সময় পুলিশ দাঁড়িয়ে থেকে সবকিছু দেখছে, কিন্তু পুলিশ কোনো প্রতিকার করে নাই বা প্রতিরোধ করে নাই। এনসিপি নেতা সার্জিস আলম তার ভেরিফাইড ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন, সেখানে তিনি লিখেছেন যে পুলিশ শুধু দাঁড়িয়ে থেকে ভূমিকা পালন করছে, কিছুই করছে না, দাঁড়িয়ে আছে। তারপর সেনাবাহিনীকে বিষয়টি জানানো হলে সেনাবাহিনী সেখানে যায়। যাওয়ার পরে তারা সেই ছাত্রলীগ নেতাকর্মীদেরকে ধাওয়া পাল্টা ধাওয়া করে এবং সে সময় অনেক ছাত্রলীগের নেতাকর্মীরা নিষিদ্ধ এই ছাত্রলীগরা ইট পাটকেল নিক্ষেপ করে পুলিশের গাড়ির দিকে, সেনাবাহিনীর গাড়ির দিকে এবং বিজিবির দিকেও। অবশেষে ধাওয়া খেয়ে ঘটনাস্থল থেকে পালিয়ে যায় ছাত্রলীগের নেতাকর্মীরা। সকালবেলা চারজন পুলিশ আহত হয়। তারপরে সার্জিস আলম, হাসনাত এবং নাহিদ তারা বেশ কয়েকজন নেতাকর্মী সেখানে গিয়েছিলেন এবং বক্তব্য দিয়েছেন। তারা বলেছেন যে যে আওয়ামী লীগকে দেশ থেকে বিতাড়িত করেছে সে আওয়ামী লীগ আবারও গর্জে উঠেছে। কোনো ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ রাখবে না তারা, যে গোপালগঞ্জে কোনো তাদের ক্ষমতা রাখতে দেবে না। সেখানে নতুন দল গঠন হবে, এনসিপি, বিএনপি, জাতীয় পার্টি তো বাদ, সেখানে আপনার জামাত, চরমোনাই, অন্যান্য দল হতে পারে, কিন্তু কোনো আওয়ামী লীগের দল গঠন করতে দিব না বা গঠন হতে দেওয়া যাবে না, এমন একটি স্পষ্ট বার্তা দেন সার্জিস আলম। প্রিয় দর্শক, অবশেষে তিন থেকে চার ঘন্টা অভিযান চালায় সেনাবাহিনী, পুলিশ এবং বিজিবি। অতঃপর বিষয়টি তারা গুরুত্বভাবে দেখে এবং শেষ পর্যায়ে তারা বিষয়টি নিয়ন্ত্রণে আনে এবং কয়েকজন ছাত্রলীগ, আওয়ামী লীগ এবং যুবলীগ নেতাকে গ্রেপ্তার করেছেন, বাকিগুলো পালিয়েছেন। তা দর্শক, এই ছিল এখনকার সংবাদ। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আমি এমডি রুবেল হোসেন, আল্লাহ হাফেজ।